বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ কিন্তু একটু অন্যরকম আলোচনা তোমাদের সামনে করতে বাধ্য হলাম, কারণ ছেলে মেয়েদের ভেতরে একটা ট্রেন্ড দেখতে পাচ্ছি। বিশেষ করে তোমরা যারা একাদশ শ্রেণীতে উঠলে এবং নিউ সিলেবাস হাতে পেয়েছো, তাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা রয়েছে। একদম সেম টু সেম তোমাদের ক্লাস 12-এও থার্ড সেমিস্টার পরীক্ষা হবে। অর্থাৎ ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টার বিষয়টা অনেকটা একই রকম, কারণ আমাদের শর্ট টাইপের প্রশ্ন রয়েছে। এবং এই শর্ট টাইপের প্রশ্ন আমাদের কিভাবে পড়া উচিত, কারণ ছেলেমেয়েরা কি করছে না, শুধুমাত্র শর্ট টাইপের প্রশ্ন নোটস করে যাচ্ছে, বারবার বারবার করে শর্ট টাইপের প্রশ্ন পড়ছে। আজকে পড়ছে, এক সপ্তাহ মনে থাকছে, সামনের সপ্তাহে আবার ভুলে যাচ্ছে। অটোমেটিক্যালি ভোলার পরিমাণটা সবই বেশি। এবার আমার কাছে কথা হচ্ছে যে কিভাবে এই প্রিপারেশনটা আমরা নিতে পারি যাতে করে আমাদের বেটার রেজাল্ট হবে, এবং রেজাল্টের থেকেও বড় কথা আমাদের এই যে প্রশ্ন এবং উত্তরগুলো, সেই প্রশ্ন উত্তরগুলো আমাদের মেমোরিতে থাকবে এবং আমরা যে কোনো সময় সেই বিষয়টাকে কাজে লাগাতে পারি বা আমাদের জ্ঞানটা বাড়বে। এই হচ্ছে আমাদের দুটো উদ্দেশ্য। অর্থাৎ একটা হচ্ছে আমাদের জ্ঞান বৃদ্ধি হবে কি করে, আর একটা উদ্দেশ্য হচ্ছে আমাদের নম্বরটা কিভাবে ঠিক থাকবে বা আমরা পড়বো কিন্তু ভুলবো না সেটা কিভাবে। এই হচ্ছে মূল দুটো উদ্দেশ্যের জন্যই আজকের এই প্রধান আলোচনা, কিছু অংশ তোমাদের সামনে তুলে ধরছি। একদম ফার্স্ট যে কথাটা আমি তোমাদের বলবো, আমাদের ভুলগুলো কি কি হচ্ছে তোমাদের সেটা বলে রাখি। প্রথম ভুল হচ্ছে আমরা সহায়িকা বইয়ের ওপর বেশি ডিপেন্ডেড হয়ে যাচ্ছি, এক নম্বর ভুল। অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে হ্যাঁ শর্ট কোশ্চেন পড়তে হবে, শর্ট কোশ্চেনে শুধুমাত্র সহায়িকা পড়ছি, এটা আমাদের সব থেকে বড় ভুল হচ্ছে। একদম পরিষ্কার কথা বলে রাখি, শর্ট কোশ্চেনের দিকে আমরা অবশ্যই নজর দেব, তাই বলে যে সহায়িকা পড়ে ভালো রেজাল্ট হবে এটা কখনো সম্ভব নয়, কারণ পাঠ্য বইয়ের ওপরে কিচ্ছু ভালো হতে পারে না। এক নম্বর কথা, পাঠ্য বইকে যে বেশি গুরুত্ব দেবে না তার পক্ষে যেমন করে ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার ক্ষতিগ্রস্ত হবে, আমি তোমাকে পরিষ্কার বলে রাখি, ঠিক একইভাবে ক্লাস 12-এরও ফার্স্ট সেমিস্টার কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। অর্থাৎ তোমার প্রথম যে কাজটা হবে, প্রত্যেক সাবজেক্ট, তোমার যে সাবজেক্টই থাকুক না কেন, সেই সাবজেক্টে যেটা তোমার পাঠ্য বই, সেই পাঠ্য বইয়ের ওপর নজরদারি দিতে হবে। প্র্যাকটিসের জন্য সে তুমি একাধিক বই ব্যবহার করতে পারো, তাতে আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু পাঠ্য বইয়ের দিকে নজর দাও, এক নম্বর কথা। দু নম্বর কথা কি, আমাদের হাতে ইতিমধ্যে যে পাঠ্য বইগুলো এসেছে সাবজেক্ট ওয়াইজ আমরা যদি দেখি, তাতে মোটামুটি গড়ে, আমি যদি গড়েও যদি ধরি তাহলে প্রত্যেকটা সাবজেক্ট পিছু অন্তত 10টা করে বই আমাদের হাতে এই মুহূর্তে চলে এসছে, বেশিরভাগ সাবজেক্টের, most of the percentage of subject. তো এবার কথা হচ্ছে কি, আমরা কিন্তু সেই বইগুলোকে নিয়ে যথেষ্ট যথেষ্ট পর্যালোচনা করেছি। এবার তোমরা যে যার চাহিদা মতো, যে যার ডিমান্ড মতো, যে যার পিএম এর মতো, বা আমরাও তোমাদের বিভিন্ন বিষয় সম্পর্কে বলেছি যে কোন সাবজেক্টের কোন বইটা আমাদের কাছে বেটার লেগেছে, তোমরা তোমাদের মতো বই কিনেছো। তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা যদি দুটো বইকে, যে কোনো দুটো বই, ধরো তোমার বন্ধু একটা বই কিনেছে আর তুমি একটা বই কিনেছো, দুটো বইকে একটু পাশাপাশি রাখবে, দুটো রাইটারের বইকে পাশাপাশি রেখে দেখবে এক রাইটারের বইয়ে অনেক কিছু নেই, আবার আর এক রাইটারের বইয়েও অনেক কিছু নেই। মানে এটা নিশ্চিত থাকতে পারো যে কোনো বই 100% স্বয়ং সম্পূর্ণ নয় তথ্যর দিক দিয়ে, আর হওয়া সম্ভবও নয়। মানে একটা বইয়ে দেখবা কিছু কিছু তথ্য আছে, অন্য বইয়ে আবার সেই তথ্য নেই, অন্য কোনো তথ্য আছে। কিন্তু তথ্য কিন্তু দুটোরই ইম্পর্টেন্ট। একটা বইয়ে যেটা রয়েছে সেটাও যেমন ইম্পর্টেন্ট, অন্য একটা বইয়ে যে তথ্য রয়েছে সেটাও কিন্তু ইম্পর্টেন্ট। কারণ পরীক্ষার হলে শিক্ষক কোন বইটা দেখে প্রশ্ন করবেন বা কোন জায়গা থেকে প্রশ্ন করবেন সেটা কিন্তু তুমিও জানো না, আমিও জানি না। তাহলে এই জায়গা দাঁড়িয়ে আমি তোমাদের বলবো ন্যূনতম দুটো বই যেন অবশ্যই অবশ্যই পড়া হয়। কথাটা কি বললাম বোঝা গেল? ন্যূনতম দুটো বই বা দুটো পাঠ্য বই যেন তোমাদের অবশ্যই পড়া হয়। আর সহায়িকা বই বা অ্যান্সার শিটগুলোতে কি হয়, বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, একই কোশ্চেন ঘুরিয়ে ফিরিয়ে 3, 4 বা 14 বার করে লেখা থাকে। এই জায়গাটা খুব সেন্সিটিভ জায়গা, আর ওই কারণেই আমি তোমাদের বলি পাঠ্য বইয়ের দিকে নজর দাও। আর একটা কথা বলবো, যেটা হচ্ছে আমাদের একটা বড় বড় ভয়ঙ্কর রোগ হচ্ছে ভুলে যাওয়া। মানে আমরা আজকে পড়লাম, ওই 2-3 দিন মেমোরিতে থাকলো, তারপরের দিন অটোমেটিক্যালি সেটা মেমোরি থেকে বেরিয়ে গেল। এই রোগ থেকে বাঁচার একটা উপায় আছে, সেটা কি? সেটা হচ্ছে পড়া জিনিসটাকে বারবার করে পড়তে হবে, 1 নম্বর। আর 2 নম্বর বিষয় হলো মুখস্থ বিদ্যা নয়, গল্পের ছলে মনে রাখার চেষ্টা করো, অর্থাৎ বিষয়কে বুঝে পড়ার চেষ্টা করো। যে ছেলেটি বা মেয়েটি পাঠ্য বিষয়কে গল্পকারে বুঝে পড়ার চেষ্টা করবে বা বুঝবে, তার ক্ষেত্রে কিন্তু শর্ট কোশ্চেন বা আমরা যেটাকে এমসিকিউ বলছি, সেই এমসিকিউ অত্যাধিক মুখস্থ করারও প্রয়োজন নেই, আবার বেশি ব্রেনে লোড নিয়ে ভাবারও দরকার নেই, কারণ প্যাটার্ন বা সিস্টেমে অটোমেটিক তার কিন্তু শর্ট কোশ্চেনের উত্তর মেমোরাইজ হয়ে যাবে। এটাই কিন্তু বাস্তব। অর্থাৎ যেটা আমি তোমাদের মূল কথা বলতে চাইছি, পাঠ্য বইকে খুঁটিয়ে পড়ো, পাঠ্য বইকে বুঝে পড়ো, একাধিকবার পাঠ্য বই রিডিং পড়ো। বোঝা গেল কি বললাম? এবং একটা পাঠ্য বই না পড়ে একাধিক, অন্তত পক্ষে দুটো পাঠ্য বই বিশেষ করে পড়ো। পাঠ্য বই পড়ার সময় অবশ্যই হাইলাইটার পেন ইউজ করো। ইম্পর্টেন্ট যে কথাগুলো তোমার মনে হচ্ছে সেই কথাগুলো ইন্ডিকেশন করে রাখো এবং মার্কস করে রাখো, যাতে পরবর্তী সময় সেই কথাগুলো বইয়ের দিক তাকালে তোমার চোখের সামনে সেই কথাগুলো ফুটে ওঠে। 3 নম্বর বিষয়, যে পাঠগুলো আমার পড়া হয়ে গেছে সেই পাঠগুলো আমি আর ধরলাম না, সেটা করা যাবে না। যে পাঠ পড়ে ফেলেছি অলরেডি নিয়মিত বা সময় করে সেই পাঠের দিকেও আমাকে নজর রাখতে হবে। বোঝা গেল কি বললাম? আর একটা কথা বলে রাখি, এমসিকিউ দেখে এমসিকিউ মুখস্থ করা যাবে না। বিষয়টা একটু পরিষ্কার করেই বলা যাক। মনে করো আমাকে একটা প্রশ্ন দিল, বিশ্বকবিকে অপশান দিল রবীন্দ্রনাথ, কাজী নজরুল ইসলাম, সুকান্ত, জীবনানন্দ দাশ, এরকম করে অপশান দিল। তো আমাকে চারটে অপশান দেখে আমি পড়লাম বিশ্বকবিকে, আমি উত্তরটা জানি না, উত্তরটা দেখে নিলাম কি আছে, রবীন্দ্রনাথ ঠাকুর, আচ্ছা রবীন্দ্রনাথ ঠাকুর, টিক চিহ্ন দিলাম, হয়ে গেল আমার পড়া। এই মেথডটা ভুল, এই মেথডে কখনো ব্রেন কাজ করে না। এই মেথডটা হচ্ছে ভুলে যাওয়া মেথড। তোমাকে কিভাবে পড়তে হবে ওই প্রশ্নটা তুমি খাতায় একটা আলাদা কাগজে রাফ করে নাও বা নোট করে নাও, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, ওই যেটা মূল উত্তর সেই উত্তরটাই পড়ো। অর্থাৎ আমরা কি করি, যখন এমসিকিউ কোশ্চেন করি, আমাদের সাইকোলজিক্যালি কি হয়, এমসিকিউ কোশ্চেনের সঙ্গে যখনই চারটে অপশান দেখে ফেলে, সঙ্গে সঙ্গে ওই চারটে অপশানের ভেতরে একটা অপশান ঠিক তাৎক্ষণিকভাবে আমরা বুঝতে পারলেও কিন্তু যে অন্য তিনটে অপশান আমাদের ভুল ছিল সেই অন্য তিনটে অপশান আমাদের মাথার ভেতরে ঘুরপাক খায়। পরবর্তীতে যখন আমার ওই এমসিকিউ প্রশ্ন পরীক্ষাতে আসবে, দেখা গেল ওই যে ভুল অপশান তিনটে, সেই তিনটে ঘুরপাক খাচ্ছে, আসলটা বাদ চলে গেছে। এই কারণে আমি বলছি যে এমসিকিউ কোশ্চেনের ওই অপশান দেখে পড়বে না। পাঠ্য বইতে যেমন লাইন তুলে তুলে দেওয়া থাকে, লাইন তুলে তুলে দেওয়া থাকে, ওই লাইনগুলোই পড়ো, ওই লাইনগুলো একাধিকবার পড়ো, তাহলে দেখবে প্রশ্ন আসার সঙ্গে সঙ্গে উত্তরটা অটোমেটিক্যালি তোমার ব্রেন থেকে বেরিয়ে আসবে। বোঝা গেল কি বললাম? উত্তরটা ভুল হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। এই যে কথাগুলো আমি বলছি, এই কথাগুলো একটু মেনটেন করে চলো। আরেকটা কথা বলে রাখি, অনেক গার্জিয়ান আছে, অনেক টিউটর আছে, অনেক বন্ধুবান্ধব আছে, এমনকি তুমি নিজেও ভাবতে পারো যে আগে ব্রড কোশ্চেন ছিল ভীষণ কঠিন ছিল, এখন শর্ট কোশ্চেন এসে খুবই সহজ, খেলা ক্যাচ কলা যাকে বলা যায়। কি বললাম? কারণ কি? কারণটা হচ্ছে কখনো সেটা সম্ভব নয়। শর্ট কোশ্চেন যথেষ্ট টাফ, বরঞ্চ আমি বলবো যে ব্রড কোশ্চেন 5টা 7টা পড়লে ব্রড কোশ্চেন ইজিলি কমন পাওয়া যায়, কিন্তু শর্ট কোশ্চেন কমন পেতে গেলে জান বেরিয়ে যায়। এবং প্রত্যেকটা পাঠকে ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র অংশ যদি তুমি না জানতে পাও তো জীবনেও পারবে না, কিচ্ছু পারবে না। এই কারণে বারবার রিডিং পড়ো, বইকে খুঁটিয়ে পড়ো, একাধিক বই পড়ার চেষ্টা করো, এই কাজগুলো করো। ক্লাস মিস করো না, ক্লাসে আলোচনা করো, বন্ধুবান্ধবের সঙ্গে সবসময় আলোচনা করো এবং পাঠ্য বইয়ের উপর বিশেষ করে জোর দাও। প্রাইভেট টিউটরে যাবে, বিষয়গুলোকে বোঝার চেষ্টা করবে। প্রাইভেট টিউটরে গেলাম, টিউটর স্যার আমাকে 100খানা প্রশ্ন নোটস করিয়ে ছেড়ে দিলেন, না, বিষয়টা বুঝে আসার চেষ্টা করো। নোটস দেখো, বাজারে হাজারো বই আছে, যারা বই লেখেন তারা খুব স্বনামধন্য লেখক, তাদের যথেষ্ট জ্ঞান আছে বলেই, সে যে যে বই লিখুক না কেন, তাদের যথেষ্ট জ্ঞান আছে বলেই তারা কিন্তু বই লিখছেন। অর্থাৎ যে তাদের বইগুলো খারাপ এই কথা কেউ কখনো বলতে পারবে না যে এই বইটা খুব খারাপ, এই বইটা পড়া যাবে না, এই বইটা নষ্ট, এই বইটা ফালতু, এটা কিন্তু বলা সম্ভব নয়, কারণ প্রত্যেকটা বইয়ের মধ্যেই তার গুরুত্ব রয়েছে। কিন্তু কথাটা অন্য, আমি ওই সময় নষ্ট করে নোটস করার মধ্যে আমি নেই। আমার কাছে কথা হলো আমার পড়ার দরকার, আমার জানার দরকার, জানার চেষ্টা করো। তুমি যত জানবে, আজকে তুমি যত জানবে মনে করবে যে তোমার ভবিষ্যৎটা ততটাই উজ্জ্বল।
আর আজকে তুমি ফাঁকি দিয়ে পড়বে তো হয়তো বা পাশ করে যাবে, আমি ফেল করবে তা বলছি না, হয়তো পাশ করে যাবে, আলটিমেটলি জীবনটাই ফেলে পরিপূর্ণ হয়ে যাবে। কারণ আমি এর আগেও বলেছি, 7 বছরের কষ্ট করবা তো 70 বছর জীবনে ভালো চলবে। 7 বছর মানে 9, 10, 11, 12, first year, second year, third year, এখন আবার ফোর্থ ইয়ার হয়েছে, যাই হোক ওই থার্ড ইয়ার পর্যন্তই আমি ধরলাম। এই 7টা বছর হচ্ছে জীবনের 7টা বছর, যে 7টা বছর গড়ে তোলো স্টুডেন্ট লাইফ থেকে ভবিষ্যৎ জীবন। এই 7 বছরের কষ্ট যদি করতে পারো তাহলে 70 বছর পর্যন্ত আচ্ছা চলেগা। আর এই 7 বছরের মধ্যে যদি ফাঁকি দাও তাহলে যার ফাঁকি তার কপাল গেল। এইটুকু আলোচনা বললাম, কীভাবে পড়বে সেটা আলোচনা করলাম। ভালো লাগলে লাইক করো, খারাপ লাগলে যা খুশি তাই করো। ধন্যবাদ।